তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটক she loves me. She loves me দু হাজার কুড়ির একটা নাটক। নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার কুড়িতে এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম অনন্য ইমনকে এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছিলেন অপূর্ব এবং মেহজাবিন চৌধুরী। তো নাটকটা কিন্তু বেশ এন্টারটেনিং এন্টারটেনিং খুব মজার একটা নাটক। নাটকটা কিন্তু নাটকটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে। তো নাটকটা অবশ্যই ভালো। তো এই নাটকটা নিয়ে এখন কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো she loves me দু হাজার কুড়ির একটা নাটক। নাটক নিয়ে কথা বলি, নাটকটাতে পরিচালক হিসেবে অনন্য ইমনকে আমরা দেখতে পাই। বাকি যদি আমরা কথা বলি তো নাটকটার মধ্যে একটা মজা রয়েছে। তো নাটকটা কেমন সেই বিষয়ে যার আগে নাটকটার পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করে সেই বিষয়টা দেখে নিই। পরিচালক হিসেবে কাজ করেছেন অনন্য ইমন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন অনন্য ইমন, কাহিনী লিখেছেন মেজবাহ উদ্দিন সুমন, সংলাপের কাজ করেছেন মেজবাহ উদ্দিন সুমন, সঙ্গীত পরিচালক কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল, অভিনয় করেছেন অপূর্ব, মেহজাবিন চৌধুরী, শাহবাজ, আজম খান, মৌসুমী মো, আইক্যান সহ আর অনেকে। তো she loves me এই নাটকটা নিয়ে এখন কথা হবে। এখন এই নাটকটা একটা অন্য টাইপের প্রেমের গল্প, যেখানে আমরা দেখতে পাই যে অপূর্ব এবং মেহজাবিনের ক্যারেক্টারটা তারা একে অপরকে খুবই ভালোবাসে। তারা যখন তাদের চিঠিপত্রের মাধ্যমে একে অপরকে আলাপ করে, তাদের ক্ষেত্রে একটা বিশাল ভালো সম্পর্ক, তারা বিশাল পছন্দ করে, তারা দুজনে একে অপরকে প্রেমে পড়ে। বাট সামনাসামনি তাদের যখনই দেখা হয় তাদের কোনো না কোনো কারণে ঝামেলা হয়। তো দেখা যাচ্ছে যে তারা কিন্তু এটাও জানে না যে তারা ঝামেলা করে, তারা বোঝে না যে তারা একে অপরকে কতটা ভালোবাসে। কারণ তারা যখন চিঠি লেখে কিন্তু একে অপরের মধ্যে ভালোবাসাটা প্রেরণ করে, অর্থাৎ তাদের ভালোবাসাটা প্রচণ্ড বেশি রয়েছে। বাট তারা কখনোই বুঝতে পারে না যে তারা এই দুজনের মানুষ যারা একে অপরকে চিঠিপত্র লেখে এবং ভালোবাসে। এবং সেই জিনিসগুলো কিন্তু নাটকটার মধ্যে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং দুটো একটা খুব মিষ্টি প্রেমের গল্প। অবশ্যই দেখতে পারেন নাটকটা। আমার কিন্তু নাটকটা বেশ এন্টারটেনিং লেগেছে। তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।